নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই মিথুন রাশির এই সপ্তাহ কেমন কাটবে। যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যাগুলোকে অবহেলা করেছিলেন, তারা এই সপ্তাহে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত একাদশভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার চারপাশের লোকেরা আপনার প্রচেষ্টায় প্রভাবিত হবে এবং তারা আপনাকে উৎসাহিত করতে পারে। এই সপ্তাহে হঠাৎ বড় লাভের কারণে আপনি একটি বড় বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এই মুহূর্তে আপনাকে কোনো তাড়াহুড়ো করে বিনিয়োগ না করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যদি সমস্ত সম্ভাব্য ঝুঁকির মূল্যায়ন না করেন তাহলে আপনি ভবিষ্যতে ক্ষতির ঝুঁকি বাড়তে পারে, আপনার ভবিষ্যতে ক্ষতির ঝুঁকি বাড়তে পারে। এই সপ্তাহে আপনার রসিক প্রকৃতির কারণে আপনি আপনার বাড়ি এবং পরিবারের পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আনন্দময় করে তুলবেন এবং এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বা বন্ধুরাও এই সময় আপনার বাড়িতে একটি দুর্দান্ত সন্ধ্যায় আসতে পারে। আপনার ক্যারিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়াতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাইকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বলবেন না, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলি কারোর সাথে ভাগ করেন তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। এই সপ্তাহে পড়াশোনা করার সময়ে আপনি কিছুটা একঘেয়েমি অনুভব করতে পারেন, অতএব আপনি কিছু সময় বের করে হাঁটতে বা বেড়াতে গিয়ে নিজেকে সতেজ করতে পারেন, কারণ এতে শুধু আপনার চিন্তাশক্তিরই বিকাশ ঘটবে না, এরপরে আপনি নিজেকে শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগী রাখতে সক্ষম হবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে। তো আপনারা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার কেরিয়ার সম্পর্কে লোকের কাছে পুরোটা মন খুলে বলবেন না, তাহলে কিন্তু সেটা আপনার বিরুদ্ধেই ব্যবহৃত হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন মিথুন রাশির জাতক জাতিকারা। এবং এই সপ্তাহটা আপনাদের স্বাস্থ্য সমস্যাও কোনো রকম সেভাবে থাকবে না, তবে যদি পারেন একটু হাঁটাহাঁটি করুন এবং তাহলে দেখবেন শরীরটা সতেজ থাকবে। এবং যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য আপনারা প্রতিদিন ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। মা দুর্গার কৃপায় সব ভালো হবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।